হ্যালো এভরিওয়ান, আমি আয়শা। আমার নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে এত এত ভালোবাসা আর অনেক অনেক শুভেচ্ছা। আমি তো ভালোই আছি, আপনারা নিশ্চয়ই সবাই ভালো আছেন। তো অনেক দিন যাবৎ হাতে মাখা গরুর মাংস খাইনি, তো আজকে যেহেতু শুক্রবার ভাবলাম একটু হাতে মাখা করে একটু গরু গোশ খাই, তাহলে একটু স্বাদটাও পূরণ হয়ে যাবে। আর কুরবানির মাংস এতটুকুই ছিল, তো আজকেই শেষ হয়ে যাচ্ছে। আর কিনতে পারবো কি না, আর কবে কিনবো তার তো কোনো ঠিক নাই। এজন্য একটু হাতে মাখা করে প্রেশার কুকারে আলু দিয়ে গরু গোশের ভুনা খেতে ইচ্ছা হচ্ছিলো, তো আজকে সেটাই রান্না করতেছি। প্রথমে তো আমি সব ধরনের মশলা দিয়ে দিলাম, বাটা মানে সব কিছু, কিন্তু পেঁয়াজ রসুন আমি গোটা দিয়েছি, তারপর গুঁড়ো মশলাগুলো দিয়ে দিলাম। আর তার আগে কিন্তু আমি কিছু মশলা বেটে রেখেছিলাম, স্টার মশলা, বড় এলাচ, ছোটো এলাচ, তারপর কাবাব চিনি, এগুলো আমি এর ভিতর দিয়ে দিয়েছি। এখন পরিমাণ মতো তেল দিয়ে এটাকে সুন্দর মতো হাতে মাখাবো, আর তারপর কিন্তু পরিমাণ মতো পানি দিয়ে চুলার উপরে উঠিয়ে দেবো। এটা শুধু হাতে মেখে চুলার উপরে উঠিয়ে দিলেই হয়ে গেল, রান্না কিন্তু একেবারেই কমপ্লিট হয়ে যাবে। আর খেতে কিন্তু ভীষণই মজা হয়। ছোটোবেলায় মায়ের কাছে খুব খেয়েছি, বাট এখন নিজে হাতে রান্না করা হয় না, এই জন্য খাওয়া হয় না। তো এই যে হাতে মেখে এর ভেতরে পরিমাণ মতো পানি দিয়েছি, কয় পিস আলুও দিয়েছি, দিয়ে কিন্তু এই যে চুলার উপর বসিয়ে দিয়েছি। আর এই সাইডে আমি রান্না করতে বসিয়ে দিয়েছি বরবটি, বরবটি দিয়ে আলু দিয়ে ভাজা হবে। তো এটা এই সাইডে হচ্ছিল, আর আমি এদিকে রান্নাবান্নাও করে নিচ্ছিলাম। এদিকে আমার তো একটা অভ্যাস, আমার না মনে হয় প্রতিটা মেয়েরই অভ্যাস রান্না করার সময় এভাবে চুলো মোছা। আমরা কিন্তু জানি যে হাত পুড়ে যেতে পারে, তাও কিন্তু এভাবে আমরা মুছতেই থাকি, কারণ পরিষ্কার পরিচ্ছন্ন যদি মেয়েরাই না রাখে তাহলে ছেলেরা কিভাবে রাখবে। তো তারপর সব কিছু শেষে এই যে দেখুন আমার রান্নাবান্না কিন্তু একদমই ডান, কালারটাও অনেক বেশি সুন্দর এসেছে আর অনেক সুন্দর স্মেল ছাড়ছিল। তো এখন শুধু খাওয়া দাওয়ার পালা। ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো সবাই কিন্তু কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম।